কাল সরস্বতী পূজা, আজ সরস্বতী পুজোর অধিবাস। পুজোর অধিবাসে আরতি, অধিবাস, সন্ধ্যাবেলা মেয়ের নাচ, সব কিছু মিলাই থাকছে। সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো চলেন গেট দিয়ে যাই। এই যে গেটটা দেখতে পাইছেন প্রথমেই, এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির গেট, মানে আমাদের বলতেছি আমার বাপের বাড়ির গেট। এইখানে হচ্ছে পুজোটা হচ্ছে। আজকে অধিবাস ব্রাহ্মণ চলে আসছে, প্রতিমাও নিয়ে আসছে। খুব সুন্দর মার প্রতিমা হয়েছে, তাই না? আর ডেকোরেশনটাও কেমন হয়েছে জানাবেন। এটা আমার ছোট ভাই বোনরা মিলে করছে, এরা নিজেরাই ডেকোরেট করে। তো এ হচ্ছে ব্রাহ্মণ আসছে, সব রেডি করতেছিল এখানে। আর আমার ছেলে বলতেছিল যে একটু দাও মা, আমিও একটু কথা বলবো, একটু ভিডিও করব। ওর ভিডিওটাও আছে, আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখেন।
সবাইকে নমস্কার। দেখেন আমার মামার বাড়িতে ভিডিও সরস্বতী পূজা হচ্ছে, তো আপনাদেরকে ভিডিও করতেছি, কেমন লাগে? সরস্বতী মা পূজা হচ্ছে, ব্রাহ্মণ আসছে, তবে আমার বন্ধু বিদ্যাতে আসছে, আর আপনারা দেখতেছেন। তো তো যারা যারা দলে আছেন কমেন্টে জানান। তা আর এমনি।
তো অধিবাস শেষ হলো, আর আমি একটু প্রতিমাটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, অবশ্যই বলবেন এবার মাকে প্রতিমা কেমন হয়েছে। আর এরপরে থাকছে ধুনুচি নাচ, বাচ্চাদের খেলাধুলা আয়োজন করছে, দেখেন ভালো লাগবে।
এখানে হচ্ছে বাচ্চাদের বিনোদনের জন্য মিউজিক্যাল চেয়ার করছিল, আমি চলে আসলাম দেখে এটা ভিডিও কলে রেকর্ড করা, তাই এখানে কোনো সাউন্ড আসছে না। তো আজ এই পর্যন্তই। এখন অবধি কেউ ভিডিওটি দেখে থাকলে তাকে অসংখ্য ধন্যবাদ, আর কমেন্টে অবশ্যই জয় মা সরস্বতী লিখে যাবেন। পরের ভিডিওতে কথা হবে।